বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি তৈরি আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আমরা আগের ভিডিওতে আসলে আমার মালয়েশিয়ান কোর্স সম্বন্ধে অনেক কিছু বলা হয়েছে। আমরা যেহেতু 4-5 মাস কোর্স বা অন্য কোনো কিছু করাই নাই বা ডিসকাউন্ট দেই নাই, সেই জন্য তো আজকের আপনারা অবশ্যই ইয়ে দেখছেন থাম্বনেইল যে আমরা মালয়েশিয়ান এসএনআর অনুযায়ী আমরা আজকে অ্যানালাইসিস করব আর কট অ্যানালাইসিস করব ইনশাল্লাহ। কারণ আপনারা আমি আসলে এই যে ভিডিওগুলো দেই, আমি বারবারই বলছি যে এই বিষয়গুলো কিন্তু সবাই অ্যানালাইসিস করে না, বা বাংলাদেশে সবাই এগুলা হয়তো জানে জানে না, সেটা আমি জানি না। তো সেই যেহেতু নতুন বিষয়, তো সেই জন্য কিন্তু আমি মনে করি যে একজনও যদি ভালো লাগে সেটাই আমার জন্য সার্থকতা। তো সবচেয়ে বড় বিষয় যে আমার অলরেডি কোর্স 1 জুন তারিখে শুরু হয়ে গেছে, 1 জুন তারিখে শুরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমরা কোর্স শুরু করে দিয়েছি এই যে 2024 MSNR PTG 3, এখানে আমরা রীতিমতো ক্লাস করতেছি, জুম সেশন লাইভ করতেছি আলহামদুলিল্লাহ। আতিক ভাই, আলিফ ভাই, সাগর ভাই এবং নাজমুল ভাই তারা অলরেডি জয়েন করে গেছে। তো আপনারা যারা জয়েন করবেন তারা দ্রুত জয়েন করেন। জয়েন করার প্রসিডিউরটা আগের ভিডিওতে বলা আছে, ঠিক আছে। তো আমি যে ভিডিওতে যাই বলি না কেন, যাই পোস্ট করি না কেন, সেগুলো সবই শিক্ষামূলক এবং আমার নিজস্ব স্ট্র্যাটেজি অনুযায়ী, পিটিজি অনুযায়ী আমি অ্যানালাইসিস করি, ট্রেড করি। আমার বিনীত অনুরোধ, আপনারা আপনার স্ট্র্যাটেজি অনুযায়ী ট্রেড করবেন এবং আপনার ট্রেডিংয়ের লাভ লসের জন্য আমি কোনোভাবেই দায়ী না। তো আমি কোনো এক্সপার্ট না, গুরু না, আমি একজন সাধারণ ছাত্র, সেটাই আমি শেয়ার করি যে আমি নিজে শিখি। তো আজকে আমরা মালয়েশিয়ান এসএনআর এর মাধ্যমে পিটিজি অ্যানালাইসিস 3 এটা, ঠিক আছে। তাহলে কি পিটিজি 2 বা পিটিজি কাজ করবে না? অবশ্যই কাজ করবে, সব কিছু কাজ করে, সবার সব কিছু কাজ করে। এখন আমাদের মূল উদ্দেশ্য হলো যে পিটিজি, পটেনশিয়াল ট্রেডিং জোন। আমি কিন্তু আচ্ছা 12 বছর একটা বিষয়ের উপরেই আছি, সেটা হলো potential trading zone. Potential trading zone কি? যে কোন জোনে আমরা বাই করবো, সেল করবো, এর জন্য আমার যত ধরনের অস্ত্র ব্যবহার করা দরকার সব আমি ইউজ করতে রাজি আছি, আমার এন্ট্রি নেওয়ার জন্য, আমার কনফিডেন্স পাওয়ার জন্য, আমার ট্রেড করার জন্য। এখন আপনারা যারা আপনাদের নিজস্ব স্ট্র্যাটেজি অনুযায়ী ট্রেড করবেন অথবা অন্য কিছু করবেন, সেটা আপনার ব্যাপার। আর যারা আমার মতো ট্রেড করতে চান, আমার মতো শিখতে চান, পিটিজি শিখতে চান বা পিটিজি 2 শিখতে চান, 3 শিখতে চান, তারা আমার কোর্সগুলো জয়েন করতে পারবেন। সেটা এখন অফার চলতেছে। অক্টোবর ডিসেম্বরের পরে আমি কোনো কোর্স করি নাই, করাই নাই, সেই প্রাইসটাই আছে এবং লাস্ট ভিডিওতে সেগুলো কিন্তু বলা আছে। এই ভিডিওতে আমি রিপিট করতে চাই না। তো অলরেডি আমাদের কোর্স শুরু হয়ে গেছে। আগের ভিডিওটা আপনারা দেখেন, সেই ভিডিওতে কোর্স কন্টেন্ট কি সব কিছু বিস্তারিত বলা আছে। আতিক ভাই, আলিফ ভাই এখানে আছে। তো এখানে ক্লাস কি হবে, কয়টা কি হবে, সব কিছু এখানে বলা আছে। তো আজকে আমি আপনাদের সাথে মালয়েশিয়ান এসএনআর এর যে বিষয়টা সেটা আমি শেয়ার করতেছি। তো ফেসবুকে আমি ফরেক্স ফান্ডামেন্টাল মিজান ভাইয়ের গ্রুপ, চমৎকার একটা গ্রুপ, এখানে আমি রেগুলার দেওয়ার চেষ্টা করি সবসময়। আর ফরেক্স বিডি এখানেও আমি দেওয়ার চেষ্টা করি, এটা আপনারা দেখবেন, শেয়ার করতে পারেন, দেখতে পারেন। আর মেসেঞ্জার গ্রুপ, এটা মিজান, আরেক মিজান ভাই, সুপার প্রো ট্রেডার গ্রুপ, সেখানেও আমি দেওয়ার চেষ্টা করি। ওনারা যারা আমাকে ভালোবাসে, শ্রদ্ধা করে, তাদের জন্য আমি কিছু না কিছু দেওয়ার চেষ্টা করি। আর ইউটিউবে তো ভিডিও আপনারা অবশ্যই জানেন যে ইউটিউবে আমার যে চ্যানেলটা আছে, সেই চ্যানেলটাতে আপনারা যে ভিডিওগুলো দেখতেছেন সেই ভিডিওগুলো দেখবেন, লাইক করেন, শেয়ার করেন। এবং <clears throat> যেটা কারণ আমি মনে করছিলাম যে ভিডিও আর কে দেখবে, 4-5 মাস ভিডিও না দেওয়ার পরে, তো তারপরে আপনারা যারা 50-60 জন দেখছেন আলহামদুলিল্লাহ। কারণ আমি মনে করি যে একজনও বিষয়গুলো যদি বুঝতে পারে আমি যা বলি, সেটাই আমার জন্য সার্থকতা। কারণ আমি ইউটিউবের না যে এখানে 100, 1000, 1 লাখ বিষয়ের উপরে ভিডিও হবে, তো সেগুলো কিন্তু আমি বারবারই বলছি। তো ডাইরেক্ট পিটিজি আর ফরেক্স ফ্যাক্টরিতে তো আমি রেগুলার পোস্ট করি এবং এই পোস্টগুলো কাজ করে কিনা না করে সেগুলো আপনারা দেখেন, হ্যাঁ, শেয়ার করেন, এই সব কিছুই তো আজকে আমরা ভিডিওতে দেখব। অলরেডি কিন্তু আমি এই সপ্তাহের যে অ্যানালাইসিসগুলো এই তিনটা গ্রুপে এবং মেসেঞ্জারে এবং টেলিগ্রামে আমি দিছি। তো আরও যারা এই ভিডিও দেখেন তাদের জন্য এখন ভিডিও আমরা অ্যানালাইসিস করব, যেটা ইউটিউবে থাকবে। আর এগুলা কিন্তু অলরেডি 1 ঘন্টা আগে, 2 ঘন্টা আগে অ্যানালাইসিস করে দিয়েছি। কারণ আপনার সপ্তাহের শুরুতেই সব কিছু অ্যানালাইসিস করে রেডি থাকতে হবে। আর মার্কেট শুরু হলে কিন্তু কোনো সিদ্ধান্ত নেওয়ার কিছু নাই, কারণ তখন সেই অনুযায়ী শুধু ফাইন টিউন, যে একটা জোন ভেঙে গেছে সেই জোন অনুযায়ী আপনি বাই কিছু করবেন, সেল করবেন, জোনটাকে আপনি ঠিক করবেন। সেইটা আমি সবসময় এই সিএমই ফেডওয়াচ টুলটা দেখার চেষ্টা করি এবং এই জন্য দেখার চেষ্টা করি, আপনাদের সাথে এইগুলো অনেকবার শেয়ার করছি যে এইখানে আপনারা জানেন যে এখানে এই বিষয়টা, এই যে রেটটা আছে ডলারের, এটা কি বাড়বে কি কমবে, এটা ইজ হবে, অর্থাৎ ইজ মানে কি সেই সম্বন্ধে আমার ভিডিও আছে, আগে আপনারা দেখছেন। প্রবাবিলিটি কি আছে, এখন প্রবাবিলিটি অর্থাৎ রেট হাইকের প্রবাবিলিটি অথবা ইজের প্রবাবিলিটি অথবা কি হবে, হাইক মানে উপরে যাওয়া, ডাউন is মানে ডাউন, এবং এটা হলো নো। তো নোর পরিমাণ এখানে দেখেন 99.9% নো চেঞ্জ। তো এখন এটা কি চেঞ্জ হবে কি হবে না সেটা ফেড ঠিক করবে। এখন ফেড যদি জুনের 12 তারিখে সিদ্ধান্ত হবে, সে তখন যদি মনে করে যে আমরা বাড়াবো তো বাড়বে, আর যদি মনে করে কমাবো তো কমবে, আর যদি মনে করে যে নো চেঞ্জ তাহলে কমাবেও না বাড়াবেও না। এবং এর মাধ্যমে কিন্তু ডলারের স্ট্রেংথ হবে নাকি ডলার উইক হবে নাকি স্ট্যাটিক থাকবে সেই বিষয়গুলো বোঝা যায়। তো বারবারই আমি বলছি এবং আপনাদের সাথে শেয়ার করছি যে কট অ্যানালাইসিসটা খুবই ইম্পর্টেন্ট, এই জন্য আমি কট অ্যানালাইসিস করি। এবং কট অ্যানালাইসিসের জন্য এই ফেড ওয়াচ টুলটা আপনারা দেখতে পারেন, কটের জন্য ইনসাইডার যে উইক, এইগুলা সব কিছু কিন্তু এইখানে দেওয়া আছে। এইখানে সব ইম্পর্টেন্ট লিঙ্কগুলা কিন্তু দেওয়া আছে। অনেকে আমাকে অ্যাপ্রিসিয়েট করে, অনেকে জানেন এখানে সব কিছু দেওয়া আছে, সেন্টিমেন্ট, টাইম জোন কীভাবে হবে, হ্যাঁ, কট অ্যানালাইসিসের কোথায় যাবে, হট নিউজ কোথায় জানবেন, ইউএসডি স্ট্রং না কী হবে, বন্ড কি, উইক কি, স্ট্রং কি, স্টক কি, এগুলো সব কিছু কিন্তু এখানে শেয়ার করা আছে। 1 নাম্বার পেজে গেলে আপনারা এখানে অনেক লিঙ্ক পাবেন, ঠিক আছে। তো এখন আমি সরাসরি চার্টে চলে যাচ্ছি। এখন চার্টে কি হবে, আমরা সবসময় ডলার ইন্ডেক্সের মাধ্যমে শুরু করার চেষ্টা করি। তো ডলার ইন্ডেক্সের আমি এখানে যখন ড্র করি তখন কিন্তু এরকম হিজিবিজি হয়ে যায়, উইকে এরকম হয়, ডেতে এরকম হয়, 4 আওয়ারে এই জোনগুলো আসে। এইখানে কিন্তু মান্থ জোন আছে, উইক জোন আছে, তারপরে সব কিছু আছে। এখন চার্টের ভিতরে কিন্তু এরকম হিজিবিজি থাকে, কিন্তু যখন আমি গ্রুপে শেয়ার করি সেই ক্ষেত্রে কিন্তু আপনারা যদি দেখেন তাহলে এখন এখানে কিন্তু আলাদা আলাদা চিত্র দেওয়া আছে, সেই অনুযায়ী কিন্তু আপনারা বিষয়গুলো অ্যানালাইসিস করতে পারবেন। যেমন আমি এখানে এই ডলার ইন্ডেক্স যেটা দিছি, সেই ডলার ইন্ডেক্সটা যদি আমরা দেখি, Gold দিছি, Gold এর পরে আমরা ডলার Eurusd, Gbpusd, ডলার ইন্ডেক্সটা কি দেওয়া হয় নাই? হ্যাঁ, ডলার ইন্ডেক্স দেওয়া হয়েছে। আচ্ছা, এইটা হলো আজকের। হ্যাঁ, এই Gold আছে, গোল্ডের পরে Eurusd আছে, ইউএসডির পরে ইউএসডি সুশি আছে, ইউএসডি সুশির পরে জিবিপি আছে, জিবিপি, আচ্ছা ডি কি হ্যাঁ, ডলার ইন্ডেক্সটা ওইখানে দেওয়া হয় না। আচ্ছা, না দেওয়া হইলেও এইখানে কিন্তু দেওয়া হয়েছে। এই যে এখানে দেখেন, এখানে কিন্তু চিত্রগুলো দেওয়া আছে। এখানে চাপ দিলেই কিন্তু আপনি দেখতে পেতেছেন এই আওয়ারের ছবিটা কীরকম দেখা যাবে। তারপরে এখানে গেলে দেখেন H4-এর ছবিটা কীরকম হবে, একদম ক্লিয়ার দেওয়া আছে। ডের ছবিটা কীরকম হচ্ছে চার্টের, উইকের ছবিটা কীরকম হচ্ছে, মান্থের ছবিটা। এত কিছু কেন দেই? কারণ যাতে আপনারা আরও বেশি প্রিসাইজ হইতে পারেন, আরও বেশি যথাযথ হইতে পারেন, রিজার্ভ শার্প আপনারা পটেনশিয়াল ট্রেডিং জোনটা ইয়ে করতে পারেন। এবং ইচ্ছা করলে কিন্তু আমি যখন জানি, আমি 30 মিনিটে যেতে পারি, 15 মিনিটে যেতে পারি, 5 মিনিটে যেতে পারি, 1 মিনিটে যেতে পারি। এখন আপনার এখানে যাওয়ার জন্য সেই দক্ষতা এবং যোগ্যতা লাগবে এবং শিখতে হবে। এখন এখানে আসলে কি বাই হবে না সেল হবে, এই বিষয়গুলো কিন্তু এখানে বোঝার ব্যাপার আছে, শিখার ব্যাপার আছে। তো সেই জিনিসগুলোই কিন্তু এখানে এসএনআরগুলা কি, এসএনআর কী টাইপের, কীভাবে করা হয়েছে, কীভাবে আমি এইগুলো ড্র করছি, এগুলো আমি কোর্সের ভিতরে শিখাই। এখানে এই ভিডিওতে আমি এগুলো শিখাবো না, কারণ এগুলো আর শেখানো সম্ভব না, ঠিক আছে। এইখানে আপনি দেখেন, এখানে যাওয়ার পরে পড়ে গেছে, কেন পড়লো? বাম দিকে তাকান, দেখছেন আবার এখানে বায়াররা উপরে গেছে, আবার এখানে সেলাররা নিচে নিয়ে আসছে। এটা কি এত ইজি? এখানে কি কোনো নিয়ম শৃঙ্খলা, রুলস রেগুলেশন লাগে না? অবশ্যই লাগে। তাহলে এখন দেখেন ডলার ইন্ডেক্স যদি স্ট্রং হয়, এখানে কিন্তু আমি বলতেছি না স্ট্রং, এখন যেহেতু স্ট্রংনেস দেখাইছে সেহেতু সকালে কিন্তু পড়ছে, Gold কিছু পড়ছে, পড়ছে মানে কিন্তু পড়ে যায় না। Gold হলো সুপার Bullish, সুপার Bullish মানে এর চেয়ে Bullish আর কি হবে, দেখছেন? তাহলে এখন কি হচ্ছে, কারেকশন হইতে পারে, ইজিনেস হইতে পারে, অর্থাৎ একটা রেঞ্জিং হইতে পারে, এবং সেই অনুযায়ী আপনাকে ট্রেড করা জানতে হবে, বুঝতে হবে, শিখতে হবে। এই যে দেখেন কট অ্যানালাইসিসটা কত ইম্পর্টেন্ট। ডলার ইন্ডেক্সটা আপনি দেখেন, এখানে কট আমি আপনাদেরকে শিখিয়ে দিই। এখানে যদি আমি ড্র করি আপনাদেরকে দেখাই, এই দেখেন এই গ্রিন, গ্রিন কারা? লার্জ স্পেকুলেটর, অর্থাৎ বড় বড় ট্রেডার যারা বড় বড় মানি, তারা মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন ডলার ইয়ে করে। কমার্শিয়াল হেজ ফান্ড, বড় বড় ইনস্টিটিউট, ব্যাংক, তারা হইলো রেড। এরা বাই সেল করে, সবই করে। এদের এই যেই লেভেলেই যাক, আপনি কি দেখছেন মার্কেটে কোনো বায়ার নাই? তাহলে এই বা সেলার নাই, আপনি এখন সেল করবেন, কেউ না কেউ এটা বাই করে নিচ্ছে, আপনি এখন বাই করবেন, কেউ না কেউ এটা কিনে নিচ্ছে। কারণটা কি? কারণটা হইলো বড় বড় ইনস্টিটিউটগুলো সব সময় বাই সেল করতে থাকে, বাই সেল করতে থাকে, তাদের জন্য যত নিচে যায় তত লাভ। আর বড় বড় ট্রেডাররা কী করে, অল্প দামে কিনে বেশি দামে বিক্রি করার চেষ্টা করে। তাহলে দেখেন এইখানে যখন গ্রিনটা আপ হয়েছে, ইন্ডেক্সও আপ হয়েছে, এখানে যখন ডাউন হয়েছে এই এরা কিন্তু ডাউন, তাহলে এরা আপ, অপোজিট। তারপরে দেখেন এরা ডাউন হয়েছে, আর এখন কি হচ্ছে, দেখছেন? তো এই জিনিসটা কিন্তু আপনি এইখানে না দেখলে বুঝবেন না। এইখানে দেখেন এখন এটা কি গ্রিন উপরে যাবে না নিচে যাবে, কি হবে, এটা কিন্তু বুঝার ব্যাপার আছে, এটা না বুঝলে কিন্তু হবে না। তাইলে এখন দেখেন এই জায়গায় যে পজিশনটা, এই পজিশনটা কীরকম একটা পজিশন, এখানে কিন্তু আমরা দেখছিলাম, দেখছেন, আবার এখানে গ্রিন ডাউন ডাউন, আর এখন কি অবস্থা? কারণ কি? কারণটা হলো ইনডিসিশন, ইনডিসিশন, আপ হবে ডাউন হবে। এখন আপনাকে এইখানে কিভাবে ট্রেড করবেন এটাও শিখতে হবে, এইখানে কীভাবে ট্রেড করবেন এইখানেও শিখতে হবে, এইটা কীভাবে করবেন এটাও শিখতে হবে, এবং লন্ডনে কীভাবে সেশনে করবেন, আমেরিকান সেশনে কীভাবে করবেন, এশিয়ান সেশনে কী করবেন, এগুলো শিখতে হবে। এগুলো সব কিছু আমি আমার কোর্সে শিখাই আলহামদুলিল্লাহ। তো এই যে এখন আমি এই সপ্তাহের জন্য যা দেখতে পাইতেছি যে এখন যেহেতু একটা ইনডিসিশন আছে, আপনাকেও সেই ইনডিসিশন অনুযায়ী ট্রেড করতে হবে। অর্থাৎ ডলার যখন স্ট্রং হবে, Gold ফল করবে, তাহলে আপনি সেইভাবে ট্রেড করবেন। ইউরো ফল করবে, এখন করবে কি না তার সাথে কিন্তু ফান্ডামেন্টাল নিউজগুলো আপনাদেরকে খেয়াল করতে হবে। হ্যাঁ, নিয়ে ফান্ডামেন্টাল নিউজগুলো দেখার জন্য আপনি ফরেক্স ফ্যাক্টরিতে যদি যান তাহলে এখানে ক্যালেন্ডার আছে, সেটা আপনারা সবাই জানেন এবং সেটা সবাই ফলো করেন। এই যে রেড দিয়ে রাখছি আমি, ফিল্টার করে রাখছি, এখানে অনেক রেড নিউজ আছে, সেই রেড নিউজগুলো কোনোটা ক্যানাডাকে এফেক্ট করবে। যে ব্যাঙ্ক হলিডে, নিউজিল্যান্ডে আছে ব্যাঙ্ক হলিডে, যে ব্যাঙ্ক হলিডে থাকলে নিউজিল্যান্ড কী হবে, বন্ধ, টাকা পয়সার লেনদেন কম হচ্ছে। এখন কোনোটা ইউএসডি এফেক্ট করবে, কোনোটা সুশি এফেক্ট করবে, কোনোটা ইউরো এফেক্ট করবে, কোনোটা ডলার এফেক্ট করবে, কোনোটা স্টক এফেক্ট করবে। সেই অনুযায়ী কিন্তু আপনাকে ট্রেড করতে হবে বা আপনাকে শিখতে হবে। এখন মালয়েশিয়ান এসএনআর যদি আপনি শিখতে চান, এই যে দেখেন এইটা কিন্তু মালয়েশিয়ান এসএনআর অনুযায়ী আমি ওই যে একটু আগে যেটা আপনাদেরকে শেয়ার করছিলাম সেই অনুযায়ী কিন্তু এখানে আমি আপনাদেরকে চার্টে লাইভ দেখাইতেছি। তাইলে দেখেন এখন যেহেতু ডলারের অবস্থা কি, ডলার স্ট্রংনেস শো করতেছে, এখন স্ট্রং কি উপরে যায় আবার পড়ে যাবে না নিচে যাবে সেটা কিন্তু দেখতে হবে। এখনও কিন্তু আমরা সেই অনুযায়ী ট্রেড করব। তো এখন যেহেতু ডলার এখানে একটা Support পাইছে, এখন এই Support টা কি বড় ভাইরা Support দিতেছে, অর্থাৎ আগের কোনো লেভেল কি হোল্ড করতেছে, হোল্ড করতেছে। এখন এই লেভেল থেকে যদি আমরা বাই করতে পারি দেন আমাদের জন্য ভালো, এই লেভেল থেকে যদি আমরা সেল করতে পারি আমাদের জন্য ভালো। তো যত নিচে যাবে তত ভালো। আর গোল্ডে আমি তো বলছি সুপার Bullish, তার মানে Gold যত নিচে যাবে ততই বাই করব, বাই করবো। খালি বাই করলেই তো হবে না, বাইয়ের একটা সিস্টেম থাকতে হবে, তাই না? সেই সিস্টেমগুলাই কিন্তু এই যেমন আমি এখানে একটা ড্র করলাম, এখানে কেন ড্র করলাম, এটা একটা এসএনআর, এটা কি এসএনআর, কেন এটা এসএনআর? তারপরে এখানে একটা এসএনআর, এটা কি এসএনআর, এখানে ফ্রেশ এসএনআর লাগবে, আনফ্রেশ এসএনআর লাগবে, SNR bullish, SNR gap, SNR A type, B type, বিভিন্ন রকমের এসএনআর আছে। রোড ব্লকগুলা কি, এখানে রোড ব্লক আছে, তারপরে এখানে স্টোরি লাইন আছে, bullish story line, bearish story line, এবং এখানে ফিলার আছে এবং এখানে বায়াররা এবং সেলাররা স্ট্রং হয়ে যাচ্ছে, সেই জিনিসগুলো দেখতে হবে। তাইলে আপনারা এই জিনিসগুলো যদি জানতে চান, বুঝতে চান, শিখতে চান এবং এইভাবে যদি অ্যানালিসিস করতে চান, তাহলে আপনারা মালয়েশিয়ান এসএনআর বা পিটিজি-৩ কোর্সটাতে জয়েন করতে পারেন। এর আগে পিটিজি-২ আছে এবং পিটিজি-২ এবং 3 সম্বন্ধে ভিডিও কিন্তু আমি অলরেডি করছি, যে ভিডিও কোর্সে কি থাকতেছে না থাকতেছে। আর এইখানে আমরা একটু আগে আমরা ডিক্সি দেখলাম, অর্থাৎ ডলার ইন্ডেক্স, আবার এখন Gold দেখলাম। এখন গোল্ডের জন্য আমি জোন ড্র করছি এবং ডলারের জন্য আমি জোন ড্র করছি, এবং সেই জোন অনুযায়ী আমার যে সেট আপ হবে পিটিজি পটেনশিয়াল ট্রেডিং জোন, সেই অনুযায়ী আমি বাই করব এবং সেল করব। এখন সেটা এই ডলারের ক্ষেত্রে হবে, সেটা গোল্ডের ক্ষেত্রেও হবে। এই যেমন Eurusd অলরেডি আমার সব ধরনের লেভেল কিন্তু করা আছে, একদম মান থেকে শুরু করে সব কিছু করা আছে। আপনাকে বিজনেস অনুযায়ী কিন্তু আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে কোথায় আপনি বাই করবেন, কোথায় আপনি সেল করবেন। আপনি পড়তেছে সেল দিয়ে দিলেন, উঠতেছে বাই দিয়ে দিলেন, এইভাবে করা যাবে না, ঠিক আছে? কেন এখান থেকে উঠে গেল, কেন কারা উঠে গেল, কেন আমি এখানে বাই করব, কেন সেল করব, কেন করব না, সেই জিনিসগুলো কিন্তু জানতে হবে। তো সেই জন্য কিন্তু আমাদের ডিসিশন পয়েন্টগুলো জানতে হবে, আমাদের ফ্লিপ পয়েন্টগুলো জানতে হবে, আমাদের সিগনিফিক্যান্ট এসএসআরগুলো জানতে হবে, আমাদেরকে কিউএম জানতে হবে, আমাদেরকে ফিবোনাক্কি ড্র করা জানতে হবে যে আমরা ফিবোনাক্কি ড্র করব, কীভাবে ড্র করব, কোথায় ড্র করব, ইনিশিয়াল ব্রেক কোথায় হয়েছে। দেখেন এখানে যখন এই জোনটাকে এটা ব্রেক করে গেছে, আমরা যদি এখানে একটু ড্র করি, দেখেন কত সুন্দরভাবে কিন্তু এটা ফলো করছে, দেখছেন? দেখেন ওয়ার জোন, মানে এর নিচে যাওয়াতে অনেক কষ্ট, ঠিকই দেখেন উপরে গেছে। এখন কি আরও উপরে যাবে না আর একটু নিচে আসবে, সেটা কিন্তু আপনাকে ঠিক করতে হবে। তারপর Gbpusd এখন পড়তেছে, এই পড়া কি আপনার জন্য ভালো, আপনি কি বায়ার না সেলার, সেটা আপনি ঠিক করবেন মার্কেট অনুযায়ী, আপনার স্ট্র্যাটেজি অনুযায়ী, আপনার সব বিষয় অনুযায়ী এবং সব ধরনের ফ্যাক্টর, ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল যে ফ্যাক্টর, কোয়ার্ট অ্যানালাইসিস আমরা আজকে ভিডিওতে যা করলাম সব কিছু সেই অনুযায়ী করতে হবে। 16 মিনিট হয়েছে, হোক, আমরা আরেকটু দেখি। আর আপনাদের কি কি পেয়ার অ্যানালাইসিস করলে ভাল লাগবে সেইগুলো আপনারা যদি নিচে কমেন্টস করেন ভিডিওতে, আপনারা 50-60 জন যারাই দেখতেছেন তারা যদি কমেন্টস করেন যে আমি এই পেয়ার জানতে চাই, ওই পেয়ারে অ্যানালাইসিস জানতে চাই, তাহলে কিন্তু আমি সেই অনুযায়ী আরও বেশি বেশি পেয়ার করার চেষ্টা করব। এখন আমরা জিবিপি দেখলাম, Eurusd দেখলাম, তারপরে Gold দেখলাম। হ্যাঁ, আমরা যদি চাই আমরা ইয়েন পেয়ারগুলো দেখতে পারি।
ইউরো জাপানের অবস্থাটা কি, তো সুপার টপে ছিল, তারপরে এখন একটু কারেকশন হচ্ছে। হ্যাঁ, ইয়েন তো সবসময় উইক থাকে, এখন আপনি বাই সেল সেই অনুযায়ী করবেন, তাই না? তারপরে আপনি যদি আউডি দেখেন, Audusd, অবশ্যই Eurusd এবং ইয়ের সাথে একটা মিল থাকে, তাই না? এখন উইক টু উইকের কী অবস্থা, ডে টু ডে কী অবস্থা, লেভেলগুলো কী, জোনগুলো কী। আমি আসলে বেশিরভাগ মেজর পেয়ারগুলোর ভিতরে Eurusd, Gold, তারপরে সুশি, এই জিনিসগুলা, ক্যানাডা, এগুলার ভিতরে মেজর পেয়ারগুলোতেই থাকার চেষ্টা করি, ঠিক আছে? আর ইয়েন পেয়ার খুব ভালো সেট আপ না হইলে আমি করার এত এত তো ট্রেড করার দরকার নাই, আপনি কয়টা ট্রেড করবেন? তো আমরা অনেক কিছু কিন্তু দেখলাম। আর আপনারা মন্তব্য করেন, আমি 4-5 মাস ভিডিও দেই নেই, হ্যাঁ 4-5 মাস ভিডিও দেই নেই, কিন্তু এখন আবার ভিডিও যেহেতু দেওয়া শুরু করছি, তো সেই জন্য আপনারা কারা ভিডিও দেখতেছেন, এই দেখেন 4 মাস আমি কোনো ভিডিও দিইনি, তারপরে আমি ভিডিও দিয়েছি 2 দিন আগে, এর আগে লাস্ট ভিডিও দিয়েছিলাম 4 মাস আগে, আজকে আবার ভিডিও দিচ্ছি। কারণ আপনারা যদি বেশি বেশি মন্তব্য করেন, বেশি বেশি কোর্স করেন, শিখেন, প্রশ্ন করেন, দেন আমিও আমার অ্যাক্টিভিটিস কিন্তু বেড়ে যাবে। আর এখানে কিন্তু অনেক ধরনের সুযোগ সুবিধা আমি দেওয়ার চেষ্টা করছি। এখানে আর্লি বার্ড যারা আছে তারা, মানে 7 তারিখের ভিতরে যারা জয়েন করবে তারা কিন্তু বিশেষ ইয়ে পাচ্ছে। হ্যাঁ, এইখানে আপনারা দেখতে পেয়েছেন এই যে প্রাইস 20,000। আর যারা আর্লি বার্ড 7ই জুনের ভিতরে যারা জয়েন করবে তারা কিন্তু একটা বিশেষ কনসেশন পাবে প্রাইসের। কীভাবে না পাবে তারা রেজিস্টার করার পরে, জয়েন করার পরে তারা জানতে পারবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।